নমস্কার বন্ধুরা, Homecook sharmistha তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি নতুন দুটো রেসিপি নিয়ে।
আমারটা জ্বালিয়ে তাহলে।
তো এই বর্ষার সিজনে পাকা তালের গুলগুলি পিঠা, মানে গুলগুলি পিঠা, তেলে ভাজা পিঠা আর করতে চলেছি এরকম পিঠা। তো চলে আসুন বন্ধুরা, পুরো রেসিপিটা শুরু করে দেওয়া যাক। আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল।
নারকেল দিয়ে পুর পিঠা,
তো এটা দেখুন, এটা হচ্ছে চাল গুঁড়া দিয়ে আর নারকেল দিয়ে আর চিনি দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে তালপাকি, আর এই যে নারকেলটা কুড়িয়ে রেখেছে দিদা। আর এটা হচ্ছে পুর পিঠা হচ্ছে, মানে তালের পুর পিঠা।
এটা পুর পিঠা।
এটা হচ্ছে চালটাকে বাড়িতেই হাতে করে গুঁড়িয়েছে, দিয়ে তাল পাখি দিয়ে মেখে রেখেছে, জানেন তো যেভাবে মাখে, তো দিয়ে এবার এরকম করে মুড়ে নিচ্ছে। মুড়ে দেখা,
কালে দু রকমের পিঠা করছি, পুর পিঠা আর গুলগুলি পিঠা।
ও তোদের ও আছে, তুই চামড় নেবে।
এই চিনিটা নারকেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, এটা খুঁটি করেছি, এই করে দিয়ে
তারপর তোর বৌদিরা তোর পিসিরা আমি খাইনি কেন?
না মুড়ে দেখা
তোর মা খানি লেলতে বল। তারপর লাস্টে যেটা থাকবে তোর বৌদিকে আমি পিসিকে দেবো।
এটা বানিয়ে দাও তো আমাকে।
কেমন করে করছেন। দিদাকে বললাম যখন মাখাবে দিদা দেখাবো।
গরম মশলা, এলাচ, চিনি, ময়দা
আর কি
আর কাঁচা কাঁচা পিঠা খাও, এলে কাঁচা পিঠা।
আর ময়দা, চিনি, এলাচ আর কালো জিরা
নারকেল
দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে।
আর পাখি পাখি না আর লুন এখান থাম,
তাহলে তুমি নাও।
এবার নারকেল দিয়ে দিচ্ছে,
এই দেখো, এই দেখো।
দিব
সবটা নয়,
বাস আর মাখা দাঁড়া
বেশ ঠিক আছে। তো তাল পাখি আরও লাগবে,
একটু শুকনা শুকনা বাড়াই করলে হয়।
কতটা ময়দা দিছো?
হ্যাঁ না না ঠিকই আছে।
ময়দা বেশি হয়ে গেল।
লো চিনিগুলো গললে আবার জল হয়ে যাবে। দেখুন এখানে পুর পিঠাগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এই পুর পিঠাগুলো ভাপে সেদ্ধ হবে। দিদা বানানোর জন্য দেখুন নিচে জল বসিয়ে দিয়েছে, আর উপরে এরকম হাঁড়ি রেডি করে নিয়েছে।
হাঁড়ি
এর মধ্যে পিঠাগুলোকে দিয়ে 10 মিনিটের মতো ভাবিয়ে নিলেই কিন্তু একদমই সিদ্ধ পিঠাগুলো কিন্তু হয়ে যাবে। জলের ভাপটা কিন্তু উঠে গেছে।
গ্যাসটা
এরপরে এই যে হাঁড়িটা দেখো, তো এই
এটা গ্যাসটা এটা কম
গরম
হাঁড়িটার মধ্যে
যাবে
আছে।
দেখো এবার দিয়ে দিতে হবে পিঠেগুলোকে।
ওই তো গ্যাসে বসে
হাঁড়ির ডিজাইনটা কিন্তু যাই বলুন হেভি করছে।
হুম,
আমাদের ঘরে দেখছে যে ফুটা ফুটা হাঁড়ি, দিদা পিঠা করতো ফুটা ফুটা হাঁড়ি। এটা হচ্ছে পাকা তালের পুর পিঠা।
যখন নিচে ছিল তখন ছবি তুললেন,
তো দেখুন এরপরে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে নিচ্ছি।
এই তো ভালো কালার।
দেখুন এটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। দিতে হবে জলের ছিটাটা দিয়ে এরপরে আমি ঢেলে নিচ্ছি।
ঢেলে না
খড়গুলো সুন্দর ছেড়ে গেছে পুরো হাঁড়িটা দেখি। দিয়ে আবার খড়টা ভেতরে ঢুকিয়ে দেবো। দিয়ে এবার আস্তে আস্তে করে যে পিঠাগুলো তৈরি করেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিতে হবে।
ভেঙে কম কম যেটা যেটা
ওদের খড়টা কেন দিচ্ছ?
ওই হাড়ের নাম চিনবে না,
চিটবে না
আপনি দেননি খড়? দেন।
না, তাই কি
জানে।
একেবারে রেডি হয়ে গিয়েছে। আর কাছ থেকে এনে দেখাচ্ছি, দেখুন এটা ভীষণ এখন গরম আর কতটা সফট হয়েছে দেখুন।
বড় বৌমাকে বলছি তাই ঘিরা ধান, ওর সাথে ধান তো বসলাম, ঘিরা ধান ঘিঠালাম।
তো আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে দেখতে পারবেন। আর আজকে আমি পাকা তালে দুরকমভাবে Pitha recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আলুটা প্রচুর কম হয়ে গেছে। বলো ভালো করে এটা ফাটিয়ে নিতে হবে।
এইটা ফাটিয়ে নিতে হবে, এইরকম করে তৈরি করতে হবে। ফাঁকা ফাঁকা হাতে পারি যায় তো খাবে।
তাকাও দিদা, তাকাও। নিয়েছি ভাজার জন্যে, এরপর দিয়ে দেবো তেল। এরপরে দিয়ে দিচ্ছি আমি তেল।
দেখা তুমি
কতটা দেবো?
না না না
আর এইদিকে দেখুন দিদা হচ্ছে গুলগুলি পিঠা করছে। সেই গুলগুলি পিঠাগুলো তেলগুলো গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে গুলগুলি পিঠাগুলো ছেড়ে দিচ্ছে। তো দেখুন এগুলো একটা পাশ হয়ে গিয়েছে, তার একটা পাশ উল্টে দিয়েছি। এরপর এটাকে তুলে নিতে হবে।
ওইটা কি সাদাটা জ্বলছে
আর ঢুকানি, তুমি ঢুকানি।
দারুণ, এই কানে ফানে খুলেছে।
তো আবার সে একই রকমভাবে দেখুন এরকম করে ছেড়ে নিচ্ছে। একটা পাশ কিন্তু হয়ে গিয়েছে। এরকম মাঝে মাঝে উল্টে পাল্টে নিতে হবে ভালো করে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে।
তুলো।
দেখুন এটা হয়ে গিয়েছে। এটা কিন্তু বেশি লাল করে ভাজিনি, প্রথমটা বোঝা যাচ্ছিল না, লাল হয়ে গিয়েছিল। তো এটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছে দিদা।
নিয়ে নাও, পুতুলগুলো নাও।
ও পুতুলগুলো তুলেছে যে। তো দেখুন আমার গুলগুলি আর পিঠেটা কিন্তু হয়ে গিয়েছে। তো আপনাদেরকে দুটো দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে আর এই পিঠাটাও কতটা নরম হয়েছে। তো একটা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা রসালো হয়েছে। তো আমার পিঠা রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সবার সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ করে দেবেন। আর এই পিঠাগুলো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। তাল শেষ হয়ে যাওয়ার আগে আপনারা অবশ্যই এরকম পিঠাগুলো বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। আরেকবার তুলুন।
হ্যাঁ, ঘুরতে যাবো। যাচ্ছি, আগে পুতুলগুলো নাই।